আমার বিয়ের আজ 3 বছর পরে আমি আমার স্বামীকে আবারও চিনলাম। আসসালামু আলাইকুম, আমি নওরিন নুজা, নুজা গল্পের শুরুতে আপনাদেরকে স্বাগতম। এটা ভাবতে রেজওয়ানের অনেক কষ্ট হচ্ছে, নুজা অন্য সংসারে যাবে এটা শুনে। রেজওয়ান নিজেকে বোঝায়, নুজা তোর বউ, নুজা তোর কেউ না, ও অন্য সংসারে যাক বা মরে যাক তাতে তোর কি? কিন্তু মন বলে, ও তো আমার সংসারের রানী, তাহলে ও কেন অন্য সংসারে চলে যাবে? রেজওয়ান দাঁড়িয়ে ভাবতে থাকেন। দূর ভাবুক, যার যা ইচ্ছে। আমি নিচে যাওয়ার জন্য পা বাড়াই, কারণ অফিসে যেতে হবে, নাস্তা করতে হবে। উনি থাকুক দাঁড়িয়ে ওনার মতো করে। আমি লিভিং জোনে পা রাখতেই দরজার রেজওয়ান পিছন থেকে বলে ওঠেন, তুমি সত্যি অন্য সংসারে চলে যাবে? থাকবে না এখানে? ওনার প্রশ্ন শুনে নিজের অজান্তেই আমি থেমে যাই, থমকে দাঁড়িয়ে যাই। কী সব অদ্ভুত প্রশ্ন করছেন এই লোক, কখনো এটা কখনো ওটা। আমি কি সত্যি অন্য কারোর সংসারে চলে যাব? এ প্রশ্ন করছেন কেন? আমায় তো চলে যেতেই হবে, আপনি তো রাখবেন না আমায়। বিশ্বাস করুন, যদি আপনি আমায় বুকে আগলে নিতেন তবে আমিও আপনার হয়ে থেকে যেতাম। কিন্তু মুখে এগুলো না বলে দীর্ঘশ্বাস ফেলে ঘাড় ঘুরিয়ে ওনার দিকে তাকিয়ে বলি, যেখানে মূল্য নেই সেখানে থাকতে নেই। এ বলেই চুপচাপ ব্যস্ত পায়ে রুম থেকে বেরিয়ে আসি, কারণ ওখানে থাকলে এই পুরুষ আমায় প্রশ্ন করতে করতে মেরে ফেলবে। আর তার সঙ্গে কথা বলতে, বেশি কথা বলতে আমার রুচিতে বাধে। তার সঙ্গে কোনো আমি এত কথা বলবো কেন? সে হয় কে আমার, যে বিয়ের পরের দিনই আমাকে ফেলে চলে যেতে পারে? তার সঙ্গে কিসের এত পীড়িত? এখন থেকে যত পারি কম কথা বলবো, প্রয়োজনের বাইরে একটি শব্দও বলবো না, আর বলা উচিতও নয়। নুজা যেতেই রেজওয়ান ধপ করে বেডে বসে পড়ে। দুই হাত নিজের মাথায় চেপে ধরে অস্থির হয়ে বলে, রেজওয়ান থাম, তুই থাম, নিজেকে কন্ট্রোল কর, নিজের ফিলিংসকে এতটা সস্তা বানাস না। নুজার প্রতি ফিলিংস আনা ভুল, ও তোর যোগ্য না, বা তুইও ওর যোগ্য না। ওর একটা সুন্দর লাইফ পাওয়ার অধিকার রয়েছে। তোর মতো মানুষের সঙ্গে জুড়ে গেলে ওর মতো নিষ্পাপ একটা প্রাণ, নিষ্পাপ একটা জীবন ধ্বংস হয়ে যাবে। জোরে জোরে শ্বাস নিতে নিতে ভাবে, ও এতিম একটা মানুষ, নিশ্চয়ই ছোটবেলা থেকে অনেক সাফার করেছে, তাই আমার সঙ্গে ওকে জুড়ে আরেকটা জীবন কষ্টকর বানাতে চাই না। ও বাঁচুক, ও শান্তিতে বাঁচুক, কিন্তু অন্য কারো সংসার করবে, করুক, তাতে আমার কি? হঠাৎ এমন কষ্ট হচ্ছে কেন আমার? দাঁড়িয়ে আছি পার্কিং লটে, অফিসে যাব। আমার সাথে রেজওয়ানও এসেছেন। উনি নিজের গাড়িতে উঠছেন। রেজওয়ানের গাড়িটি বিগ মডেলের। গাড়িটি গঠনশৈলী অত্যন্ত ফিউচারিস্ট, আগ্রহী এবং অ্যাডোলাইমিট। গা চাপা কালো রঙের এটি বেশ একটি সুন্দর গাড়ি। এটি রেজওয়ান আসার বেশ কয়েকদিন আগে আম্মু নিজে জেনেভা থেকে গিয়ে কিনে এনেছেন। জেনেভা, কুয়েত, দুবাই এসব জায়গায় সুপার রেয়ার কার পাওয়া যায়, তবে দাম বহু কোটি টাকা। কিন্তু এতে তাদের কি, তাদের তো টাকার আর অভাব নেই। উনি আমার দিকে এক পলক তাকিয়ে নিয়ে ঘুরে গাড়ির দরজা খুললেন। তারপর আবার আমার দিকে তাকিয়ে বললেন, তুমি আমার গাড়িতে যেতে পারো চাইলে। বাহ, আমায় অফার করছেন নিজের গাড়িতে যাওয়ার জন্য? মতলবটা কি? কোনো শয়তানি করবে না তো? আমায় গাড়িতে নিয়ে যদি অ্যাক্সিডেন্ট করিয়ে মেরে ফেলে? না না, এসব নিয়ে কোনো ভাবছি কেন আমি? ভুল তো নয়, আমি আমার জীবনে ওনার গাড়িতে কখনোই উঠব না নিজ ইচ্ছায় কাজ ছাড়া। তাহলে এত ভাবার কি? আমি সাফ সাফ বলি, জি না, আমার প্রয়োজন নেই। এটা শুনে আমার দিকে ওনার নীলচে চোখ রুক্ষ হয়ে চেয়ে বলে, তোমায় গাড়িতে উঠতে বলছি না, ড্রাইভ করে নিয়ে যেতে বলছি। ভুলে গেছো তুমি আমার সেক্রেটারি? দেখুন তো কেমন কথা। আমি জানতাম এমনই কিছু বলবে, তাই আমি বলি, দয়া করে ঘড়িটা একটু দেখুন, এখন সকাল সময় 8টা আর অফিস ডিউটি শুরু 9:30। এটা শুনে রেজওয়ান দাঁত চেপে চোখ বুজে নেন। আমি স্পষ্ট দেখতে পাই ওনার মুখে রাগের লেজ ফুটে উঠেছে, কপালের রগও ফুলে উঠেছে। বাট এই এতটুকুতেই এত রাগ? কী রে ভাই, এত রাগ কেন? উনি নিজেকে সামলে দীর্ঘশ্বাস ফেলে আমার দিকে রাগী চোখে তাকিয়ে বলেন, যদি এখন না আসো তবে মনে রেখো আজ সারাদিন অফিস টাইমে তোমায় ড্রাইভ করাবো। আমি এসবে ভয় পাই নাকি? এসব হুমকিতে অন্তত নুজা ভয় পায় না। আমিও সুন্দর করে উত্তর দেই, আপনি আমায় ফোর্স করে ড্রাইভ করাবেন, আমি আপনাকে অ্যাক্সিডেন্ট করে মারবো, তো হিসেব হয়ে যাবে বারবার। এটা শুনে উনি রাগে ফুসফুস করতে করতে বলেন, আজ শুধু অফিস টাইম শুরু হোক, তখন দেখবে কি করি তোমায় আমি। এ বলেই রেজওয়ান উঠে গাড়ি নিয়ে চলে যান। রেজওয়ান যেতেই দেখি নূর এসেছে পার্কিং লটে, কিন্তু ওকে তো নিয়ে যেতে পারবো না। কিন্তু কি করব, আজ আম্মুও বাড়িতে থাকবে না, রোজাও অফিসে থাকবে, আমিও থাকবো না। কি করে নিয়ে যাই? আচ্ছা নিয়েই যাই, লুকিয়ে রাখবো নূরকে। লুকিয়ে না রাখলে ওকে দেখে নিলে রেজওয়ান গরুর মতো কাকা করে চিল্লাবে। রেজওয়ান, তাবির, এরিফ, আরিজ এসে আছে একটা ছোট্ট শপে বসে আছে। সেখানে flower shop, bakery, ice cream parlour আর কফির জন্য কয়েকটা টেবিল সহ কফি শপও রয়েছে। ওরা ওখানে নীরবে বসে মিশন নিয়ে কথা বলছে, কি থেকে কি করবে কিছুই বুঝতে পারছে না। যে পথ বেছে নিতে চায় সে পথই বন্ধ।
অনেকক্ষণ কল্পনা জল্পনার পর একটা সিদ্ধান্তে আসে ওরা। রেজওয়ান অফিস থেকে 3টার দিকে এখানে চলে এসেছে আর এখন বিকেল 5টা। নুজাকে ইচ্ছে মতো কাজ করিয়েছে আজ, নুজাকে হন্তদন্ত করে মেরেছে। যদি নুজা ইগো একটু কমে, একটু ভয় পায় রেজওয়ানকে, এই উদ্দেশ্যেই করেছে ও। কথাবার্তা শেষে আরিস দীর্ঘশ্বাস ছেড়ে বলে, ভাই কতক্ষণ ধরে শুধু ড্রিঙ্কস আর কফি গিলে যাচ্ছি, কেক টেক দেখছি আছে, চল কিছু ডেজার্ট ট্রাই করি। তাবির বলে, হ্যাঁ ভাই খাওয়া যাক, অনেক খিদে পেয়েছে। রেজওয়ান এদের এসব কথায় বেশ বিরক্ত। তার এই বন্ধুগুলো সারাদিন শুধু হাঁসের মতো খাই খাই করে। এরিফ বলে, আচ্ছা তাহলে অর্ডার করি।